বেশি কিছু না, খুব সুন্দর একটা মন হলেই হবে। টাকা পয়সা যে চলার মতো যতটুকু, যে আমাকে খাওয়াতে পারবে অতটুকু থাকলে হবে। রিক্সা চালকরা তো মানুষ বা।
বিচ্ছেদ যেন নারীদের জীবনে এখন একটা ফ্যাশনে পরিণত হয়েছে। সময়ের সঙ্গে বাড়ছে বিচ্ছেদের পরিমাণ। যে রিমু হাতে গোনা কয়েকটা দিন আগেও স্বামীর প্রতি এত কেয়ারিং ছিলেন, সেই রিমু আজ মানিককে ডিভোর্স দিয়ে বিয়ের জন্য ছেলে খুঁজছেন। রিমু বলছেন, যার সঙ্গে মতের মিল হয় না তার সঙ্গে ঘর করা যায় না, অতএব মানিকের সঙ্গে সংসার করা তার পক্ষে সম্ভব নয়, যে কারণে স্বামীকে ডিভোর্স দিয়ে নিজের মতো করে আছেন রিমু। অন্যদিকে স্ত্রীকে হারিয়ে ভেঙে পড়েছেন মানিক। তিনি অবশ্য এ পর্যন্ত মুখ ফুটে কিছু বলেননি, তবে বিচ্ছেদের পরে ফেসবুকে তার একের পর এক স্যাড ভিডিওগুলি প্রমাণ করে দেয় যে রিমুকে ছাড়া ভালো নেই মানিক। সে তার সন্তান নিয়ে খুব হতাশায় দিন পার করছেন। যে রিমুর ক্যারিয়ার দাঁড় করাতে তার চেষ্টা আর পরিশ্রমের কোনো অন্ত নেই। বলতে গেলে শূন্য থেকেই আজ রিমুকে এই অবস্থানে দাঁড় করিয়েছেন মানিক। কিন্তু রিমু যখন সেলিব্রিটির স্বাদ পেল, ঠিক সেই পর্যায়ে সেই মানিকের হাত ছেড়ে দিল, যা চরমভাবেই হতাশ করেছে মানিককে।
আমার কেহ নাই রে বন্ধু।
একটা সময় লক্ষ্য করলে দেখা যেত রিমুকে নিয়ে বিভিন্ন আর্টিস্টের কাছে ছোটাছুটি করতেন মানিক। তিনি চেয়েছিলেন বউকে নায়িকা বানাবেন। এমনকি রিমুর যত স্মার্ট লুক আছে তার মেকআপ ম্যান ছিলেন মানিক নিজেই। রিমুকে দেখা যেত মেগাস্টার শাকিব খান হতে অপু বুবলিকে নিয়ে নানা রকম মন্তব্য করে আলোচনায় আসার চেষ্টা করতে। রিমু বলতেন তিনি শাকিবের বউ হতে চান, অপু বুবলি তার কাছে কিছুই না। অর্থাৎ যে কোনো উপায় হোক সোশ্যাল মিডিয়ার ফ্রন্টে থাকতে চাইতেন রিমু। কিন্তু মানিকের দুর্ভাগ্য, যাকে নিয়ে এত স্বপ্ন দেখা, সেই স্বপ্নের মানুষটাই আজ হারিয়ে গেল। তবে সবশেষে রিমু বলেছেন, স্বামীর সঙ্গে ব্যক্তিগত বনিবনার অভাবে তিনি ডিভোর্স দিয়েছেন। এর বাইরে তাদের একে অপরকে নিয়ে আর কোনো সমস্যা নেই। সন্তান আছে এবং দুজনেরই থাকবে। সন্তানের দায়িত্ব থেকে সরে যাবেন না রিমু। তবে বিয়ে করতে চান এমন একটা ছেলেকে যে রিকশা চালক হলেও যেন রিমুর মন বুঝে চলতে পারে, যার মাসিক ইনকাম বিশ থেকে তিরিশ হাজার টাকা হলেই চলবে।